There's an out.
নানা গুঞ্জন এবং সেই সাথে বিতর্কিত কর্মকাণ্ড সবকিছুকে পিছনে ফেলে সাকিবকে নিয়েই পাকিস্তান সফরের দল ঘোষণা করল বিসিবি। ফিরেছেন মুশফিক এবং তাসকিনও। চোটের কারণে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ টেস্ট সিরিজ খেলতে পারেননি মুশফিকুর রহিম। পাকিস্তান সফরের দুই টেস্টের জন্য দল ঘোষণা করেছে, এতে মুশফিকুর রহিম ফিরেছেন। তাসকিন আহমেদ তিনিও শ্রীলঙ্কা সিরিজে বিশ্রামে ছিলেন। পাকিস্তান সিরিজের দ্বিতীয় টেস্টের দলে আছেন এই পেসার। শ্রীলঙ্কা সিরিজের দল থেকে বাদ পড়েছেন ব্যাটসম্যান শাহাদাত হোসেন। বাংলাদেশ টেস্ট দলে রয়েছে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসাবে, জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, লিটন কুমার দাস, মুশফিকুর রহিম, মমিনুল হক, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ এবং সৈয়দ খালেদ আহমেদ।